আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা দেখব ইংরেজি দ্বিতীয় পত্রের সাথে করে দেখব তোমাদের এসএসসি পরীক্ষার নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তোমাদের গ্রামার অংশ আছে 60 নাম্বার এবং রাইটিং পার্ট আছে 40 নাম্বার। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। আর তোমাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখে নিবে। চলো আমরা দেখে নিই। প্রথমে দেখে নিব আমরা নম্বর বন্টন। তোমাদের প্রশ্নের ধরন হবে কেমন দেখো। তোমাদের গ্রামার অংশে থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ 10 নম্বর, এরপর সাবস্টিটিউশন টেবল মানে টেবল থাকবে, রাইট ভার্ব থাকবে, চেঞ্জিং সেন্টেন্স থাকবে, থাকবে সাফিক্স প্রিফিক্স প্রিপোজিশন কানেক্টর হচ্ছে পাংচুয়েশন। এরপরে রাইটিং পার্টে থাকবে 40 নম্বর, প্যারাগ্রাফ 10 নম্বর, ইমেল বা লেটার বা অ্যাপ্লিকেশন 10 নম্বর, আর হচ্ছে শর্ট কম্পোজিশন এটা হচ্ছে রচনা 20 নাম্বার, এই মোট 100 নাম্বার। আর এই হচ্ছে আমাদের সিলেবাস 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়কোড 108। এখানে দেখো, এখানে হচ্ছে এখানে দেখো প্রথমে কি কি থাকছে, অ্যাডজেক্টিভ থাকছে, অ্যাডজেক্টিভের ভিতরে কি থাকবে, আর্টিকেল থাকবে, ডিটারমিনার থাকবে, ডিগ্রি থাকবে, কোয়ান্টিফায়ার থাকবে। এরপরে হচ্ছে ভার্বস এন্ড টেন্সের মধ্যে থাকবে regular verb, be verb, principal verb. এরপরে থাকবে অ্যাডভার্ব এন্ড ভার্বাল, প্রিপোজিশন, সেন্টেন্স, এই যে এরপর হচ্ছে প্যারাগ্রাফ, সিভি, হ্যাঁ, writing, short composition, practice class. তো এই যে তোমাদের এই হচ্ছে উপরে এইগুলো হচ্ছে সিলেবাস, নিচেরগুলো হচ্ছে রাইটিং পার্ট। আর এটা হচ্ছে তোমাদের সিলেবাস, আর এই সিলেবাস না সরি, এটা হচ্ছে নম্বর বন্টন, এটা ডিস্ট্রিবিউশন অফ মার্কস। তো এখানে দেখো কোনটা কত নম্বরে ভাগ করা আছে। তো তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে, আর তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে দেখে নিবে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।